ଧନକେ ଦେଖିଲୁ ତୁଇ ନନି ସିନା ମନକେ ଚିହ୍ନଲୁ ନାଇଁ, ସୁନାକେ ଚିହ୍ନଲୁ, ବାନାକେ ଚିହ୍ନଲୁ।
এ বন্ধু, তোর বাড়িত গেছিলাম, গুড়াল বাংলাদেশ খুঁজলাম, তুই মন খারাপ করে মা বসে আছিস, কি হচ্ছে?
তোর কি হচ্ছে বন্ধু?
উটি কথা আর কইস না, গতকাল বাড়িত খুব ঝামেলা, মন টন খারাপ, ভাল লাগতেছে না, তাই বাড়ি ছাড়ে জঙ্গলে আসি, প্রবাসে আছি, প্রবাসে। এ প্রবাসে আছি।
তে বন্ধু, এটা আইসু, তে হারায় মারলে আসি।
লাশ পেঁচাচ্ছু।
হ্যাঁ।
মনটা তো মোরই খারাপ রে। তুই এত করে যখন কছু, তাহলে এটা থাকি হোক, কি করি?
হ্যাঁ।
এ, মিউজিক, ডিগ্রুটার।
ଧନକେ ଦେଖିଲୁ ତୁଇ ନନି ସିନା ମନକେ ଚିହ୍ନଲୁ ନାଇଁ, ସୁନାକେ ଚିହ୍ନଲୁ, ବାନାକେ ଚିହ୍ନଲୁ, ମନୁଷ ଚିହ୍ନଲୁ ନାଇଁ। ଧନ ନାଇଁ ବୋଲି ମୋର୍ ପାଖେ ନନି ତାର କାଜେ ଉଠିଗଲୁ। ଧନ আছে ସିନା ମନ ନାଇଁ, ତାକେ ତୁଇ ଜାନି ନ ପାରିଲୁ। ଗୋଟେ ଦିନ ମିଶା ଜଗି ଦେଲୁ ନାଇଁ, କେଡ଼େ କଥା କରିଦେଲୁ।